এইমাত্র যে প্রজেক্টটা আপনাদেরকে দিচ্ছি হ্যাবিট ফার্মিং অ্যাপ, এখান থেকে মূলত তাদের যে হ্যাবিট টোকেন আছে এটা ফ্রিতে আর্নিং করতে পারবেন। পাশাপাশি এখান থেকে আপনার ইউএসডিটিও আর্ন করতে পারবেন, যেটা আপনি ইনস্ট্যান্ট উইথড্র করে নিতে পারবেন। সো আপনার কাজ করার জন্য লঞ্চ অ্যাপে ক্লিক করতে হবে। পাশাপাশি আপনি যদি উইথড্রল প্রুফ দেখতে চান সেক্ষেত্রে এটাতে ক্লিক করবেন, তাহলে আপনার রিসেন্ট যে পেমেন্টগুলো তারা দিচ্ছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন, অ্যামাউন্টগুলো দেখতে পারবেন। অনেকেই কিন্তু পেমেন্ট নিচ্ছে, আমি গতকাল পাইছিলাম অফারটা, সো আজকে শেয়ার করতেছি। লঞ্চ অ্যাপে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এরকম একটা অপশন চলে আসবে, একটু আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে আমি স্টেপগুলো দেখে দিই তাহলে বুঝতে পারবেন। সেখানে একটু অপেক্ষা করি। অপেক্ষা করার পরবর্তীতে ঠিক আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, সেখান থেকে জয়েন টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে দেবেন। তারপর পরবর্তীতে জয়েন করবেন, ব্যাক করবেন, দেন হচ্ছে লঞ্চ অ্যাপে আবারও ক্লিক করবেন, সেকেন্ডটাও এরকম করবেন। সেখান থেকে জয়েন করে নিলাম এবং আবারও লঞ্চ অ্যাপে ক্লিক করে ফলো টুইটারটাতে ক্লিক করে দিলাম। দেন আপনি যে কোনো একটা ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দেবেন, যে কোনো একটা ভেরিফাই, সেখানে একটা উপরে ক্লিক করে দিলে হবে। দেন আপনি একটু অপেক্ষা করবেন। দেন আপনার কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে দেখেন তাদের টোকেন পাবেন, যে টোকেনটা পরবর্তীতে লিস্টেড হবে। আপনি এখন একটা কাজ করতে পারেন, ফ্রিতে তাদের টোকেন ইনকাম করে রেখে দিতে পারেন, অথবা আপনি যে টোকেনটা পাচ্ছেন বা পয়েন্টটা পাচ্ছেন এটা দিয়ে আপনি স্পিনও করতে পারেন। স্পিন করলে আপনার ইউএসডি পাবেন ফ্রিতে। এখন আপনার ব্যক্তিগত ব্যাপার যে পরবর্তীতে তাদের টোকেন লিস্টেড হয়ে সেল করবেন কি না, না এখন আপনি স্পিন করবেন। আপনার যদি একান্ত স্পিন করার দরকার পড়ে বা এখন ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে চান, সেক্ষেত্রে এই যে ফোর্থ যে ডট আছে না, এটা এখানে ক্লিক দিবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে অনেকগুলো গেমস দেখতে পারবেন। এখান থেকে অনেকেই গেমস সম্পর্কে জানেন, এই গেমসগুলো খেলে আপনার হচ্ছে এখান থেকে ইউএসডি পাবেন। যেমন আমি একটা গেমস আপনাদের দেখাই, ধরেন এই গেমসটা রয়েছে, এখানে ক্লিক করে দিলাম আমি। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে দেখেন আমি অ্যাকাউন্ট খোলার জন্য প্রায় দুইশো পয়েন্ট পেয়েছি, যেটা আমি যদি রেখে দিই পরবর্তীতে উইথড্র করতে পারবো, সেই সিস্টেমও আছে। অথবা আমি চাইলে দুই হাজার পয়েন্ট এখান থেকে স্পিন করতে পারি, যেখান থেকে আপনার ইউএসডি পাবো। কথা হচ্ছে আমি তো আপনার দুইশো পয়েন্ট পেয়েছি, স্পিন করতে লাগবে দুই হাজার পয়েন্ট, বাদ বাকি আঠারোশো পয়েন্ট কই পাবো? আমি যদি একটা রেফার করি সেক্ষেত্রে আমি এক্সট্রা দুই হাজার পয়েন্ট পাবো, সেটাতে আমি স্পিন করতে পারবো। আপনাদের তো প্রত্যেকেরই একাধিক টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, আপনারা কী করবেন, প্রত্যেকটাই আপনার অ্যাকাউন্ট করবেন, মাল্টিপল কোনো সমস্যা নেই। আপনি ওখান থেকে রেওয়ার্ড নিয়ে নেবেন, সেই রেওয়ার্ডটা আপনি রেখে দিতে পারেন উইথড্র করার জন্য পরবর্তীতে যখন টোকেন লিস্টেড হবে, অথবা আপনি স্পিন করতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। রেফার কীভাবে করবেন, শেয়ার নাও অপশানে একটা ক্লিক করে দেবেন, দেন টেলিগ্রামে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা আপনার পেয়ে যাবেন। দেখেন এখান থেকে যে কোনো এক জায়গায় আপনার শেয়ার করে দিতে হবে। শেয়ার করে দিলাম আমি। শেয়ার করে দেওয়ার পরবর্তীতে এটা হচ্ছে আপনার রেফারেল লিঙ্ক, এটা আপনার ফ্রেন্ডকে শেয়ার করলেই ইনস্ট্যান্ট রেফারেলটা কাউন্ট করে। ওকে, আমারই আপনার পাঁচ সাতটা হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, ওগুলোতে জয়েন করবো। জাস্ট আমি আপনাদের বলে রাখলাম, মানে ওইরকম করে আপনার রেফারেলগুলো নিয়ে নেবেন। এখন কথা হচ্ছে পেমেন্ট কীভাবে নেবেন। এই যে এখান থেকে যখন আপনি স্পিন করবেন, স্পিন করলে কিন্তু ইনস্ট্যান্ট আপনার ইউএসডি পাবেন, সেটা উইথড্র করা যাবে। ওয়ালেট আইকনে ক্লিক করে দেবেন, এই যে ওয়ালেট আইকনটা আছে না, এখানে ক্লিক করে দেবেন। এটা এখানে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এই যে উইথড্র যে অপশনটা আছে, এই উইথড্র অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এখান থেকে ওয়ালেট কানেক্ট করে মাত্র এক ডলারে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। আর এই বোটের ভিতরে যদি কোনো সময় কোনো সমস্যা করে, সেক্ষেত্রে এই যে থ্রি লাইন আছে না, এখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আপনি এটা রিলোড করে নেবেন, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। সো প্রত্যেককে বলবো জয়েন করেন, পাশাপাশি এদের যে পয়েন্ট আছে এটাও কালেক্ট করেন, চাইলে আপনি স্পিনও করতে পারেন যদি রিফারেল করতে পারেন। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।